না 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 না, আমার গুরুদেব দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামী বলে, বাবা যুধিষ্ঠির, ক্ষমাই হলো পরম ধর্ম। তাই ওই হিংসা পরিহার করে চলবি। কোন কার্য উদ্ধার করতে যেন ওই রক্তপাত ঘটাস নে বাবা। তাই গুরুদেবের কাছে দীক্ষা নেবার পরে আমি খুন করা ছেড়ে দিই। এখন ওই মূর্খ কর্মচারীর দল ভুলবশত দু একটা খুন করে ফেলে তাই, নইলে আমি থাকতে রক্তপাত নইব নইব নইব। আমার গুরুদেব দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামীর আদেশে
জানোয়ারটাকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে স্যার।
হায় হায় হায়, তোরা এ কি করেছিস? ভদ্রলোকের এমন একটা ভালো ছেলেকে তোরা মরতে দিলি কেন রে?
পাগল হয়ে চাঁদ ধরতে গিয়েছিল স্যার, তাই নিয়তি ওর চুলের মুঠি ধরে টেনে নিয়ে।
আরে তাই নাকি? বলি
তা বলবেন না স্যার, ওই ফার্নেসের গলন্ত লোহের মধ্যেই
ওর মাথাটা ঢুকে পড়েছিল। বাবা বাবা, বেশ দর্শনীয় ব্যাপার তো। তো বলছি তার কেউ দেখেনি তোরে?
না স্যার, আমাদের আজাদ বাহিনী ছাড়া। তবে
তবে আবার তবে কিছু
ডেড বডিটা এখান নিয়ে আসার সময় ওই দারোয়ান কালো সর্দার আমায় দেখে ফেলেছে।
কালু সর্দার তার ডিউটি তো বাড়িতে। আরে অনুসন্ধান করো, অনুসন্ধান। কারণ কালু সর্দার যদি কোনোদিন বেইমানি করার চেষ্টা করে,
না বাবু, কালু সর্দার গরিব ছোট লোক হতে পারে, কিন্তু সে বেইমান নয়। তাই আজকের এই ঘটনার কথা আমি কারো কানে পৌঁছাবো না।
তাহলে শোন, তুই এক কাজ কর, এই ডেড বডিটা বস্তায় ভরে ওই ট্যাক্সিতে করে আজ রাতে ওটা গঙ্গার জলে ফেলে দিয়ে আয়।
মাফ করবেন বাবু, এ কাজ আমি করতে পারবো না।
কেন? কেন?
আপনাদের রক্ষা করতে গিয়ে যেদিন এই প্রদীপ বাবুর মাথায় লাঠি মেরেছি, সেই দিন থেকেই আমার ছেলে অসুস্থ। দীর্ঘদিন চিকিৎসা করিও তাকে সুস্থ করতে পারিনি।
শোন কালো, যে গেছে সে তো আর ফিরে আসবে না, তাই তার দুঃখ ভুলে যে যার কর্তব্য তো পালন করতেই হবে।
না বাবু, এ কাজ আমি আর করতে পারবো না।
তাহলে কি জন্য এখানে এসেছিস তুই?
ছুটি নিতে এসেছি বাবু, আজ থেকে আমার একেবারে ছুটি। আপনার এই পাপ কাজে আমি জবাব দিয়ে গেলাম বাবু, জবাব দিয়ে গেলাম।
শোন কালো, আগে জবাব দিয়ে এবার তো না খেতে পেয়ে শুকিয়ে শুকিয়ে মরবি, তাই বলছি।
ভগবান আমাকে শক্ত দুটো হাত দিয়েছে বাবু, বড় কিছু করতে না পারলে মোট বইব, রিক্সা চালাবো, তবু এ কাজ আমি করব না।
কিন্তু বেইমানি করলে।
এই শহরে 100টি বেইমানের চেয়ে 99টি বেইমান আপনাদের মতো ভদ্র লোকেরা, আমার মতো মূর্খ ছোট লোকেরা নয়। আমার মতো মূর্খ ছোট লোকের দল নিমক খেয়ে তার দাম দিতে জানে বাবু, বেইমানি করতে তারা শিখে না, বেইমানি করতে তারা জানে না।
আরে এরাও বুঝি জ্ঞানদাতা হয়ে গেল। তাহলে সমাজটা উচ্ছন্নে যেতে আর বাকি কোথায় রে?
শ্যাম সময়ে কাতর প্রার্থনায় ওই ভাঙাড়ে গরু পড়বে না স্যার। এখন এই লাশটা
আপাতত ওটা বস্তায় ভরে আমাদের ওই গুপ্ত কক্ষে রেখে দে। রাত্রে বস্তাটা ওই গঙ্গার জলে ফেলে দিয়ে আসবি।
Okay sir.
আরে দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, এই লোকটা আমারই কারখানার শ্রমিক, কর্মরত অবস্থায় শহীদ হয়েছে, তাই তার স্মৃতির প্রতি একটু শ্রদ্ধা জাগাতে হবে না? বড্ড ভালো ছেলে ছিল গো, বড্ড ভালো ছেলে
ছিল, বেচারার শখ ছিল আমার জামাই হবে গো, জামাই। কিন্তু ওই দুর্ঘটনায় সব যেন ওলট পালট হয়ে গেল গো। বেচারা বেচারা এই মুখ দিয়ে আমার মেয়ের কত চুমু খেয়েছে। তুই ওকে একটু জামাই আদর করে একটু ভালোবেসে
ওর সেই মুখটাকে লাথি মেরে থেতলে করে দিয়ে জলে ফেলে দিবি। যা।
Okay sir, okay sir.
চলো শয়তান,
তোমার মৃত্যু দিয়ে শুরু হোক আমার নতুন কর্মজীবন। বলো হরি, বলো হরি।
হরি কাঁটা, আমার মেয়ের পায়ে ফোটা বিষাক্ত কাঁটাটাকে চিরতরে উপড়ে ফেলে দিয়েছে আমার এক পোষা পাঠা। এই শুনেছি ওটা নাকি খুব গন্ধ ছড়াচ্ছে, তাই ওটাকে সরিয়ে দিয়ে আমার চলার পথটাকে কণ্টক মুক্ত করতে শীঘ্রই আমার গুরুদেব দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামী এই সংসারের কামিনী কাঞ্চনের মোহ ত্যাগ করি আমি বৃন্দাবনে চলে যাব। গুরু কৃপা হি কেবলম কেবলম।
নমস্কার মিস্টার দাশগুপ্ত।
গুরু নমস্কার। আপনি এই গুরু পূর্ণিমার সময় গুরুদেবের পরিবর্তে হঠাৎ দারোগা বাবু?
আমরা সদর হঠাৎ আছি মিস্টার দাশগুপ্ত। যাক, বলুন প্রদীপ রায় কোথায়?
প্রদীপ রায় সে আবার কে?
আপনারই কারখানায় একজন শ্রমিক।
ও, হলেও হবে, এই ওটা তো আর আমি বলতে পারবো না, আমি তো সব সময় আমার গুরুদেবের চরণে পড়ে থাকি, ওই ওটা আমার ম্যানেজার বাবু জানেন।
হলেও আপনারও জানার প্রয়োজন আছে বলে আমি মনে করি। শুনুন মিস্টার দাশগুপ্ত, প্রদীপ রায় আপনার কারখানায় কাজে যোগ দিয়েছিল, কিন্তু আর বাড়ি ফিরে যায়নি।
হঠাৎ এমন একটা অভিযোগ আপনাকে কে করল?
সে আপনার জেনে কাজ নেই মিস্টার দাশগুপ্ত।
আপনি শুধু এটা জানলে হবে যে প্রদীপ রায় এখন কোথায়।
ওই কারখানার কাজে ফাঁকি দিয়ে কোথাও প্রেম প্রেম করছে নাকি?
হঠাৎ আপনার এরকম ধারণা হওয়ার কারণ?
না মানে ওই অং ছেলে তো, তাই মনে হলো আর কি।
সেই সঙ্গে আপনার এটা কি মনে হয়নি যে প্রেম করতে গিয়ে কোনো ঘটনা ঘটলো ঘটতে পারে?
তার মানে?
মানেটা পরে নিশ্চয় জানাবো, তার আগে আমার প্রশ্নের উত্তর
আমি দিচ্ছি দারোগা বাবু, এই নিন প্রদীপ রায়ের সন্ধান। এটা পড়লে বুঝতে পারবেন তার ব্যাপারে আমাদের কোনো দায়বদ্ধতা নেই।
তাহলে আপনারা বলতে চাইছেন যে প্রদীপ বাবু বেলা 12টায় বাড়ি চলে গেছেন?
আমি বলছি না দারোগা বাবু, বলছেন ওই প্রদীপ বাবুর application।
Oh yes, but you remember mister Majumdar, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলেও আমার চোখে কিন্তু মাছটা নড়ছে। তাই নতুন তথ্য নিয়ে আবার আমি আসবো, সেই দিনের জন্য তৈরি থাকুন। চলে।
নিশ্চয় দেখা হবে দারোগা বাবু, তবে তার আগে আপনি দেখতে পাবেন ওই গঙ্গার বুকে ভাসছে প্রদীপের লাশ।
কিন্তু হলো, আরে আমি বুঝতে পারছি না যে ওই দরখাস্তটা
প্রদীপের নিজের হাতের লেখা। তবে কয়েকদিন আগে সেই পূর্ণ তারিখটা ভেনিশ করে সেই জায়গায় আজকের তারিখটা বসিয়ে দিই।
আরে বাবা বাবা, বেশ করেছিস বাবা, বেশ করেছিস। এই না হলে কি আর আমার কারখানার ম্যানেজার।
ছবি তো আপনার ওই পদতলে বসে শিখেছি স্যার।
আমি কে বাবা? সবই তো আমার গুরুদেব দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামীর ইচ্ছা। আমি যন্ত্র, তিনি যন্ত্রী। তিনি যেমন ভাবে চালান আমি ঠিক তেমনি ভাবেই চলি। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু।
মিস্টার দাশগুপ্ত, সত্যি আপনি একটা যন্ত্র, শুধু সময়ের অপেক্ষা। ওই যন্ত্র চালাবো আমি। সেদিন আপনাকে আমি বসতে বললে বসবে, আর উঠতে বললে উঠবে। শিকার বুকের জ্বলন্ত প্রদীপ এবার নিভিয়ে দিয়েছি। এবার সেই বুকের কামনার আগুন জ্বালিয়ে মধু পান করলে বাধা দেওয়ার কেউ নেই, কেউ নেই।